সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। আজকে আমাদের ঘরে ফেরার পালা। গত কয়েকদিন আমরা ভোলাগঞ্জ, সাদা পাথর, বিছানাকান্দি, জাফলং, খাসিয়াপুঞ্জি, রাতারগুল এবং হজরত শাহ পরান রহমতুল্লাহের মাজার সহ সিলেটের বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি। সিলেট বিমানবন্দরটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, যা সিলেট শহর থেকে আট কিলোমিটার দূরে বড়শাল এলাকায় অবস্থিত। উনিশশো ছিয়াত্তর সালে স্বাধীনতা যুদ্ধের মহানায়ক জেনারেল ওসমানীর নামে এই বিমানবন্দরের নামকরণ করা হয়। এটি বাংলাদেশের তৃতীয় আন্তর্জাতিক বিমানবন্দর। ব্রিটিশ আমলে জাপানি বাহিনীর বার্মা আক্রমণ প্রতিরোধ করার জন্য এটি নির্মিত হয়। সকাল সাতটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে রাত আটটা বিশ মিনিট পর্যন্ত ইউএস বাংলা, নভো এয়ার এবং বাংলাদেশ বিমানের নটি ফ্লাইট ঢাকার সাথে যোগাযোগ স্থাপন করেছে। আমাদের ফ্লাইট ইউএস বাংলায় সকাল নটা বিশ মিনিটে, আমরা একটু আগেই চলে এসেছি।
সিলেট থেকে ঢাকার ভাড়া সাড়ে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত। আপনি যত আগে টিকিট করবেন টিকিটের মূল্য তত কম হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া মাঝে মাঝে বিভিন্ন অফার থাকে, যেমন আমরা টিকিট কেটেছি তিন হাজার সাতশো টাকা, আমরা কার্ডের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে টিকিট কেটেছি, এজন্য বেস ফেয়ারের শতকরা দশ ভাগ আমরা রেয়াত পেয়ে। যথাসময় বিমান চলে এসেছে, আমরা বিমানে ওঠার জন্য রওনা হয়েছি। ইউএস বাংলার ফ্লাইট। ইউএস বাংলার প্রতিষ্ঠিত হয় দু হাজার
নিয়মাবলীটি ভালো করে পড়ে নিন। Safety card. Your safety card is keep in front of your seat pocket. Please read it carefully. আপনাদের মনোযোগ ও সহযোগিতার জন্য ধন্যবাদ। Thanks for your attention and kind cooperation.
অবশ্যই সিট বেল্ট বেঁধে রাখা উচিত। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশের ঢাকা, দোহা, লন্ডনের হিথ্রো এবং ম্যানচেস্টারের ডাইরেক্ট ফ্লাইট আছে। ফ্লাই দুবাই সিলেট দুবাইয়ের ফ্লাইট পরিচালনা করে, আর নভো এয়ার ঢাকা সিলেট ফ্লাইট পরিচালনা করে। ইউএস বাংলা ঢাকা এবং আন্তর্জাতিক রুটে মাস্কাট ওমানে ফ্লাইট পরিচালনা করে। মাত্র তিরিশ মিনিটের ফ্লাইট। ঢাকা আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। ঢাকার আশেপাশে কিন্তু অনেক জলাশয় আছে যেগুলো আস্তে আস্তে ভূমিদস্যুরা ভরাট করে ফেলছে।
ভদ্রমহিলা মহোদয়গণ, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিটবেল্ট বেঁধে রাখুন। সিটবেল্ট বাঁধা আলোর সংকেত না নেভা পর্যন্ত, বিমান পুরোপুরি না থামা পর্যন্ত অনুগ্রহ করে নিজ আসনে বসে থাকুন। বিমান থেকে নামার পূর্বে আপনার ব্যক্তিগত জিনিসপত্র সাথে নিয়েছেন কিনা দেখে নিন। মাথার উপর লকার সাবধানে খুলবেন যাতে ভারী কিছু পড়ে গিয়ে অন্য কাউকে আঘাত না করে। টার্মিনাল বিল্ডিং এর ভেতরে না যাওয়া পর্যন্ত ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। Ladies and gentlemen, welcome to Hazrat Shahjalal International Airport, Dhaka. Please keep your seatbelt fastened. Emergency until the aircraft comes to complete stop. Engine has been shut down. Before leaving the aircraft, be sure to take all of your personal belongings along with you. Please see the extra application of top thing which may hurt a passenger.
থেকে বিমানবন্দরের পর্যন্ত এই জায়গাটুকু আমাদের বাসে যেতে হবে।
করোনা পরবর্তী সময়ে বিমানবন্দর আবার আগের মতো প্রাণচঞ্চলতা ফিরে পাচ্ছে। দেশে এবং বিদেশের ফ্লাইট সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। ঢাকা বিমানবন্দরের আভ্যন্তরীণ টার্মিনালে চলে এসেছি। আমাদের ঘরে ফেরার পালা। প্রায় পাঁচ দিন পরে আমরা টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হয়েছি। এই বিমানবন্দরের পিছন দিক দিয়ে একটি রাস্তা আছে, এই রাস্তা দিয়ে গেলে দিয়াবাড়ি হয়ে বাইপাস হয়ে টাঙ্গাইল চলে যাওয়া যায়। এতে আবদুল্লাপুরের যে একটা দুর্বিষহ যানজট, এটি পরিহার করা যায়।